রথযাত্রা বলতে কিন্তু আমাদের কাছে খাজাটা বেশ জনপ্রিয়, আর খাজাটা খেতেও কিন্তু আমরা খুবই ভালোবাসি। পুরীর খাজার মতো একদম পারফেক্ট মুচমুচে রসালো খাজা আমি বানিয়েছিলাম ঘরে, আর সেই রেসিপিটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এর জন্য একটা বলে নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ ময়দা, সামান্য একটু নুন আর সম পরিমাণে ঘি আর রিফাইন অয়েল। শুধু রিফাইন অয়েলেও দিতে পারেন ময়ানটা, বা ঘিতেও শুধু দিতে পারেন। আমি দুটো মিশিয়ে দিয়েছি। ভালো করে এটাকে মেখে নেব শুকনো অবস্থায়, মানে যেটাকে বলে ময়ান দিয়ে নেওয়া। এরকম পুরো মুঠো করলে যখন একটা শেপে চলে আসবে এবং সেটা পারফেক্টলি এরকম শক্তভাবে থাকবে, যতক্ষণ অবধি হাত দিয়ে ভেঙে দিচ্ছি ততক্ষণ এরকম শক্ত মুঠোর মতো হয়ে যাবে, বুঝতে হবে যে আমাদের কিন্তু ময়ানটা কমপ্লিট। অল্প অল্প করে জল দিয়ে এটাকে মেখে নেব আর একটা খুবই সুন্দর সফট do তৈরি করে নিতে হবে। ডোটা ঠিক এমনভাবে বানাবেন যাতে জিনিসটা সফট হয় অথচ চ্যাটচ্যাটে ভাবটা না থাকে, মানে আঙুলে যাতে লেগে না যায়। এরকমভাবে প্রেস করলে দেখুন কি সুন্দর এটা ডেবে যাচ্ছে। বুঝতে হবে আমাদের ডোটা একদম পারফেক্টলি রেডি। এটাকে ঢাকা দিয়ে মোটামুটি আধ ঘন্টার জন্য রেস্ট হতে রেখে দেব। এই ফাঁকে চিনির শিরাটা আমরা বানিয়ে নেব। চিনির শিরা বা রসটা বানানোর জন্য এখানে মেজারিং কাপ মেপে এরকম 1 কাপ মতো চিনি নিয়ে নিলাম, আর যতটা পরিমাণ চিনি নিতে হবে ঠিক ততটাই জল দিলাম। এবার এটাকে ভালো করে মেশাতে থাকবো। মনে রাখতে হবে এখানে আমরা কিন্তু একটা এক তারের শিরা বানিয়ে নেব। আর এই রসটার মধ্যে দিলাম 3টে এলাচ। এলাচটাকে একটু হাত দিয়ে ফাটিয়ে দিলে এলাচের খুব সুন্দর স্মেলটা রসে এসে যায়। কিছুক্ষণ জাল দেওয়ার পর যখন এটা ঘন হয়ে যাবে হাত দিয়ে একটু চেক করে দেখে নিতে হবে। খুব সুন্দর এক তার তৈরি হলে গ্যাসটা অফ করে রসটাকে একটু ঠান্ডা হতে দিতে হবে। ময়দাটাকে আর একবার আধ ঘন্টা পরে বার করে একটু হাত দিয়ে ঠেসে নিয়ে তার থেকে 5টা ছোট ছোট সাইজের লেচি কেটে নিয়েছি। একটা একটা করে লেচি নিয়ে কর্নফ্লাওয়ার ডাস্ট করে তারপর এগুলোকে বেলে নেব। একদম পাতলা কাগজের মতো করে কিন্তু বেলতে হবে। শেপটার দিকে অত বেশি ধ্যান দিতে হবে না, যদিও আমি খুব একটা ভালো শেপ এখানে দিতে পারিনি, তবে মেন উদ্দেশ্যটা হচ্ছে এটাকে খুবই পাতলা করে বেলতে হবে। এইভাবে 5টা রুটিকে সুন্দরভাবে বেলে নিয়েছি। তারপরে একটা একটা করে সাজিয়ে উপর থেকে সামান্য পরিমাণে রিফাইন অয়েল ব্রাশ করে তার উপর কর্নফ্লাওয়ারটা ডাস্ট করে হাত দিয়ে মাখিয়ে দিলাম।
তার উপরে চাপিয়ে দিচ্ছি আর একটা রুটি, দিয়ে ওর ওপরেও রিফাইন অয়েল আর কর্নফ্লাওয়ারটাকে ছড়িয়ে দেব। এইভাবে সবগুলো রুটিকে একটার উপর একটা সুন্দরভাবে সাজিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু খাজার যে লেয়ারটা হয় সেটা একদম পারফেক্টলি আসবে। অনেকে একটু বড় জায়গায়, মানে মনে করতে পারেন কুকটপের ওপর রেখেও এগুলো বেলা যায়, তাহলে কিন্তু সাইজটা অনেক বড় হবে। আমি যদিও এখানে বেলুন চাকি ব্যবহার করেছি, আপনাদের যেটা সুবিধা সেটা করতে পারেন, কোনো অসুবিধা নেই। মোটমাট এরকম একদম পাতলা ফিনফিনে করে বেলে একটার উপর একটাকে সাজিয়ে এটাকে এবারে ফোল্ড করে নেব। আর ফোল্ড করার সময় অবশ্যই একদম সুন্দরভাবে চেপে চেপে ফোল্ড করবেন, যেন লুজ না হয় ভেতরটা। যদি জিনিসটা লুজ হয়ে যায় ভাজার সময় কিন্তু ভাঁজগুলো খুলে আসতে পারে। এইভাবে পুরোটাকে ফোল্ড করে নিয়ে একদম শেষের যে মুখটা আছে, মানে যেটা ওপেন সাইডটা, সেটা একটু জল দিয়ে সিল করে দেব, তাহলে কিন্তু আর এটা ভাজার সময় খুলবে না। এই দেখুন, এটা আমাদের একদম রেডি হয়ে গেল। আর তারপরে এগুলোকে পিস পিস করে কেটে নিতে হবে একটা ছুরির সাহায্যে। একদম মুখের অংশটা বাদ দিয়ে দিচ্ছি। তারপরে এগুলোকে সমান সাইজের পিসে কাট করে নেব। এইভাবে যদি খাজাটা প্রত্যেকটা স্টেপস ফলো করে বাড়িতে বানান, আমি বলছি পুরীর খাজার মতোই কিন্তু একদম মুচমুচে আর রসালো তৈরি হবে। বা দোকানে যে খাজাগুলো কিনতে পাওয়া যায় তার থেকে কিন্তু কোনো অংশে কম নয়, এর স্বাদ বরং আরও সুন্দর হয়। যেহেতু ঘরোয়া সমস্ত জিনিসপত্র ব্যবহার করা হয়, ঘি বলুন বা তেল, সেগুলো একদম ফ্রেশ থাকে, আরও স্বাদটা বেশি সুস্বাদু হয়। তো এইভাবে সবগুলোকে কেটে নেওয়ার পর একটা একটা করে পোর্শন নিয়ে এইভাবে বেলে নিচ্ছি। আর বেলার সময় কিন্তু বেশি চাপ দিয়ে বেলবেন না, একটু হালকা হাতে এগুলোকে বেলে নিতে হবে। এইভাবে প্রত্যেক কটাকে বেলে আগে রেডি করে নেব। অন্যদিকে কড়াইয়ে আমি রিফাইন অয়েল বেশ কিছুটা পরিমাণে গরম হতে বসিয়ে রেখেছিলাম। তেলটা গরম হলে গ্যাস অফ করে দিয়ে তারপরে কিন্তু খাজাগুলোকে ছাড়বো। একসাথে বেশি দেওয়ার দরকার নেই, 3টে 4টে মতো করে দিয়ে ভাজলেই বেশি ভালো হয়। গ্যাসে এটা কিছুক্ষণ থাকার পর তারপরে আমি গ্যাসটা অন করেও একদম লো আঁচে রেখে এগুলোকে ভেজেছি। হাই হিটে কখনোই ভাজবেন না, খাজা কিন্তু এরকম টেক্সচার আসবেই না। লেয়ারগুলো দেখুন কি সুন্দরভাবে বোঝা যাচ্ছে। ভাজা হয়ে গেলে ঝাঁঝরিতে তুলে নিয়ে তেলটা ঝরিয়ে রসে দিয়ে এগুলোকে একটু রসে কোট করে তুলে নেব। রসে কিন্তু বেশিক্ষণ রাখার প্রয়োজন নেই, তাহলে রসটা শুষে নিয়ে এগুলো একটু নরম হয়ে যেতে পারে।
প্রত্যেক কটা খাজা এইভাবে তৈরি করে নিলাম। এইভাবে বাকি যে খাজাগুলো রেডি করেছিলাম সেগুলোকেও ভেজে কিন্তু রসে দিয়ে তৈরি করে একটা ঝাঁঝরির মধ্যে রেখে দেবো কিছুক্ষণ, তাহলে এগুলো বেশ ঠান্ডাও হয়ে যাবে আর এক্সট্রা যে রসটা আছে সেটা ঝরে যাবে। তো এইভাবে সবগুলোই আমার রেডি করা হয়ে গেছে। এই দেখুন কি সুন্দর একদম মুচমুচে রসালো খাজা ঘরেই তৈরি হয়ে গেল। আওয়াজটা শুনে আশা করি বুঝতেই পারছেন ঠিক কতটা ক্রিস্পি হয়েছে আর লেয়ারগুলোও কিন্তু পারফেক্টলি বোঝা যাচ্ছে। তো রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করুন আর ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেল The Bong Beguni কে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।